হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Western ethics minor philosophy fifth semester, North Bengal University আন্ডারে যারা পড়াশোনা করছে বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য কিন্তু আজকে মাইনর ফিলোসফি সাজেশন বা দর্শন বিষয়টি নিয়ে আলোচনা করব। তোমাদের এই বছর সিলেবাস রয়েছে ওয়েস্টার্ন এথিক্স বা পাশ্চাত্য নীতিতত্ত্ব। এখান থেকে আমি তিন নম্বরের ছ নম্বরের সাজেশন অলরেডি দুটো প্রোভাইড করে দিয়েছি। তো আজকের আলোচনার বিষয় বারো নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। আমি বলেছিলাম লাস্ট ক্লাসে তোমাদের বারো নম্বরের সতেরোখানা প্রশ্ন দাঁড়িয়েছে, কিন্তু এই সতেরোখানা প্রশ্ন কিন্তু আমাদের আর লাস্ট মিনিট সাজেশনে থাকছে না, সেখানে আমরা কমিয়ে আট থেকে দশটার মধ্যে সাজেশন কমপ্লিট করব। তো তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে পেইড ব্যাচে জয়েন করবে এবং আগে থেকেই সমস্ত সাজেশনসগুলো লাস্ট মিনিট সাজেশন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং জিনিসগুলো নেবে, তোমরা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বারে six two nine five nine one six two eight two নাম্বারে অথবা seven zero seven six three nine eight six zero six নাম্বারে। চলো শুরু করি আজকের ক্লাসটি। তোমাদের প্রথম প্রশ্ন যেটা দাঁড়াচ্ছে, নীতিবিদ্যা কাকে বলে, নীতিবিদ্যার প্রকৃতি ও পরিধি আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নটা, মনে করো এই প্রশ্নটা পরীক্ষায় চলে এসেছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, ঐচ্ছিক ক্রিয়া কাকে বলে, ঐচ্ছিক ক্রিয়ার বিভিন্ন স্তরগুলি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, বেনথাম প্রদত্ত সুখবাদ সম্পর্কে আলোচনা করো। Very very important. এখানে বেনথাম অথবা কান্ট এই দুজনের মধ্যে একজনের অবদানটা আসবেই আসবে। এখানে বেনথাম বলে বেনথামের সুখবাদ এবং কান্ট যদি বলে কান্টের কিন্তু নিঃশর্ত অনুজ্ঞা তত্ত্ব। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন একেবারে টু হান্ড্রেড পার্সেন্ট লিখে নাও তুমি, আসবেই আসবে, আমি বলে দিলাম। পরবর্তী প্রশ্ন, নৈতিক বিচার কাকে বলে, নৈতিক বিচারের মূল বিষয়গুলি কি কি রয়েছে। পরবর্তী প্রশ্ন, প্রাণদণ্ডের সপক্ষে এবং বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। নৈতিক এবং অনৈতিক ক্রিয়ার মধ্যে পার্থক্য, এই প্রশ্নটা তোমরা কাটতে পারো, কারণ এই প্রশ্নটা কিন্তু আমি অলরেডি মানে তোমাদের ছ নম্বরে প্রোভাইড করে দিয়েছি, সুতরাং এখান থেকে এটা বারোতে না পড়লেও চলবে। স্বেচ্ছামৃত্যুর পক্ষে এবং বিপক্ষে যুক্তি দাও, খুব ভালো করে পড়ো। কৃপা হত্যা বলতে কি বোঝো, উদাহরণ সহযোগে ঐচ্ছিক এবং অনৈচ্ছিক কৃপা হত্যা ব্যাখ্যা করো। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, বেনথামের নৈতিক সুখবাদ আলোচনা করো। এই প্রশ্নটা ডাবল হয়ে গেছে, আমি সতেরোখানা প্রশ্ন দিয়েছি, তার মধ্যে দুটো প্রশ্ন অলরেডি কমে যাচ্ছে, কমে গিয়ে তোমাদের প্রশ্ন দাঁড়াচ্ছে পনেরোটা প্রশ্ন, কিন্তু লাস্ট মুমেন্ট আমি বলেছি সেখান থেকে আটটা প্রশ্ন তোমাদের দেবো। আটটা প্রশ্নের মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই আসবে। চলো নেক্সট প্রশ্ন, সক্রেটিসের মৃত্যু কি আত্মহত্যা, তোমার মতামত দাও। এই প্রশ্নটাও কমে যাবে যদি ছয়ের প্রশ্নটাকে তুমি দেখো, কারণ আমরা ছয়ের মধ্যেও এই প্রশ্নটা দিয়েছি। আমি মানে এই সমস্ত প্রশ্নগুলো মিলালে তোমাদের চল্লিশটারও কম সাজেশন দাঁড়িয়ে যাবে। আমি প্রথমে বলেছিলাম সাতান্নটা, কিন্তু সেখানে আমি ভালো করে এটা স্টাডি করার পরে দেখলাম যে এখানে চল্লিশটারও থেকে কম অলরেডি তোমাদের কিন্তু প্রশ্ন সংখ্যা দাঁড়াচ্ছে।
পরবর্তী প্রশ্ন, অনৈতিক ক্রিয়া কাকে বলে? এটাও আমরা পড়ে নিয়েছি, নৈতিক ক্রিয়া অনৈতিক ক্রিয়া, সুতরাং এটাও কিন্তু কমে যাবে। বিভিন্ন প্রকার অনৈতিক ক্রিয়া সম্পর্কে আলোচনা করো। শাস্তি সম্পর্কে বিভিন্ন মতবাদগুলো, এটাও কিন্তু আমরা ছয়ে পড়েছি, আবার আমি দিয়েছি। মিলের উপযোগবাদ, এটা ভালো করে পড়ো, ভীষণ গুরুত্বপূর্ণ। মৃত্যুদণ্ডের পক্ষে বিপক্ষে যুক্তি, এটাও ভালো করে পড়বা, এটা ছয়ে আসবে। আত্মহত্যা কি, আত্মহত্যার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। এবং সর্বশেষ প্রশ্ন যেটা দিয়েছি, পরিবেশগত নীতিশাস্ত্রের বাস্তুতন্ত্র এবং তার গুরুত্ব আলোচনা করো। পরিবেশগত নীতিশাস্ত্রে বাস্তুতন্ত্র এবং তার গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। তো এই ছিল তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন মাইনর ফিলোসফির সাজেশন। তো স্টুডেন্টস, তোমরা যদি নোটস পত্র থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং পেতে চাও, আমাদের কাছ থেকে আমাদের গাইড পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আজই আমাদের নাম্বারে ফোন করে। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.